গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমরা আজকে আপনাদেরকে পড়ে শোনাব পল্লীকবি জসীম উদ্দিনের বাঙালির হাসির গল্প সংকলন থেকে নাপিত ডাক্তার। ছোট্ট একটা শহর, সেখানে সবচাইতে বড় ডাক্তার হইয়া পড়িল এক নাপিত। ছোটখাটো অসুখে এটা ওটা ওষুধ দিয়াই নয়, ফোঁড়া কাটা হইতে আরম্ভ করিয়া রোগীর পেট চিরিয়া পেট হইতে পুঁজ বাহির করিয়া দেওয়া পর্যন্ত বড় বড় কাটা ছেঁড়ার কাজও সে অতি সহজেই করিয়া দেয়। এসব কাজ করিতে ডাক্তারেরা কত রকমের যন্ত্র লয়, ছুরি কাঁচি ভালোমতো গরম পানিতে সিদ্ধ করিয়া, পানিতে ভালোমতো হাত পরিষ্কার করিয়া কত সাবধান হইয়া তাহারা রোগীর গায়ে অস্ত্র ধরে। নাপিত কিন্তু এসবের ধারও ধারে না। সে হাতের তেলয় তাহার খুর আর নরুন ভালোমতো ঘষিয়া খসাখস বড় বড় কাটা ছেঁড়ার কাজ করিয়া যায়। এমন পাকা তাহার হাত। রোগীর পেট চিড়িয়া পেটের মধ্যে হাত দিয়া যেখানে নাড়ির ভিতরে ফোঁড়াটি হইয়াছে অতি সহজেই সেখানে খুর চালাইয়া পুঁজ রক্ত বাহির করিয়া আনে। তারপর সাধারণ সুই সুতা দিয়া ক্ষতস্থান সেলাই করিয়া একটু হলুদ গুঁড়া মাখাইয়া দেয়, ক্ষতস্থান সারিয়া যায়। চোখের পলক ফেলিতে না ফেলিতে সে বড় বড় কাটা ছেঁড়ার কাজ করিয়া ফেলে। কাহারও ফোঁড়া হইয়াছে, বেদনায় চিৎকার করিতেছে, দেখি দেখি বলিয়া নাপিত সেখানে তাহার খুর চালাইয়া দিয়া পুঁজ রক্ত বাহির করিয়া আনে। রোগী আরাম পাইয়া আনন্দের হাসি হাসে। গলায় মাছের কাঁটা ফুটিয়াছে, দুষ্ট ছেলে খেলিতে খেলিতে মার্বেলগুলি কানের মধ্যে ঢুকাইয়া দিয়াছে, আর খুলিতে পারে না। নাপিত নরুনের আগা দিয়া গলার ভিতর হইতে মাছের কাঁটা বাহির করিয়া আনে, কানের ভেতর নরুনের আগা ঢুকাইয়া দিয়া মার্বেল বাহির করিয়া আনে। শুধু কি তাই, পিঠে ফোঁড়া হইলে তাকে বলে কার্বঙ্কল। বড় বড় ডাক্তারেরা সেটা কাটিতে হিমশিম খাইয়া যায়। চোখের পলক ফেলিতে ফেলিতে নাপিত সেখানে খুর চালাইয়া দেয়। এইসব কাটাকুটিতে কি সব রোগী ভালো হয়? কোনোটা ভালো হয়, কোনোটা পাকিয়া বিষ লাগিয়া ফুলিয়া মরে। তা এইরূপ তো ডাক্তারের বেলায়ও হয়। তাদের হাতেই কি সব রোগী ভালো হয়? শহরের সব লোক তাই অসুখ বিসুখে নাপিতকেই ডাকে। ডাক্তার ডাকিলে এত টাকা দাও, অত টাকা দাও, ওষুধের দাম দাও, কত রকমের ঝামেলা। নাপিতের কাছে ভিজিটের কোনো দাম দস্তুর নাই, দুই আনা চার আনা যার যাহা খুশি দাও। ওষুধ তো তার মুখে মুখে, গরম পানির সেক, হলুদের গুঁড়ার প্রলেপ, পেটে অসুখ করিলে আদা নুন খাও, তাতে না সরিলে জয়নের গুঁড়া চিবাও, জ্বর হইলে তুলসী পাতা, নিউমোনিয়া হইলে আকনের পাতার সেক। এসব ঔষধ বনে জঙ্গলে পথে ঘাটে যেখানে সেখানে মেলে। তাই সকলেই নাপিতকে দিয়া চিকিৎসা করায়।
শহরের আর সব পাশ করা ডাক্তারেরা রোগীর অভাবে ভাতে মরে, নাপিতের ছেলে মেয়ে দুধে ভাতে খাইয়া নাদুস নুদুস। একদিন সব ডাক্তার একত্র হইয়া ভাবিতে বসিল, কি করিয়া তাহাদের পসার ফিরাইয়া আনা যায়। এক ডাক্তার বলে, দেখো ভাই, আগে আমার বাড়িতে রোজ সকালে শত শত রোগী আসিয়া গড়াগড়ি করিত, টাকা পয়সা তো দিতই, সেই সঙ্গে রোগটা সারলে কলাটা মূলাটা যেদিনের যে ফল তাও দিয়া যাইত। এই যে আমের মৌসুম, আমার ছেলেমেয়েরা একটা আমও মুখে দিয়া দেখিল না, আর নাপিতের বাড়ি গিয়ে দেখো। এক ডাক্তার বলে, আরে ভাই, ছাড়িয়া দাও তোমার আম খাওয়া, রোগীপত্তর আসে না, টাকা পয়সার অভাবে এবার ভাবিয়াছি ওষুধ মাপার পালা পাথর আর বুক দেখার স্টেথিস্কোপটাও বেচিয়া ফেলিব। অপর ডাক্তার বলিয়া উঠিল, তুমি তো এখনো বেচো নাই, এই দুর্দিনের বাজারে চাউলের যা দাম, ডাক্তারি যন্ত্রপাতি তো কবেই বেচিয়া খাইয়াছি। এবার মাথার উপরে টিনের চালা কয়খানা আছে, তাও বেচিবার লোক খুঁজিতেছি। ওপাশের ডাক্তার বলিল, ভায়া হে, এইসব দুঃখের কথা আর বলিয়া কি হইবে? দেখিতেছ না আমাদের সকলের অবস্থায় ওই একই রকম। এখন কি করা যায় তাই ভাবিয়া বাহির করো। আরেক ডাক্তার বলে, দেখো ভাই, বিপদে পড়িলে বুড়ো লোকের পরামর্শ লইতে হয়। শহরের মধ্যে যে বুড়ো ডাক্তার আছেন, বয়স হইয়াছে বলে এখন রোগী দেখেন না, তিনি আমাদের সকলের উস্তাদ। চলো যাই, তাহার নিকটে যাই একটা বুদ্ধি চাই, কি করি আমাদের পূর্বের পসার বজায় রাখিতে পারি। তখন সকলে মিলিয়া সেই বুড়ো ডাক্তারের কাছে যাইয়া উপস্থিত হইল। বুড়ো ডাক্তার আগাগোড়া সমস্ত শুনিয়া বলিলেন, তোমরা কেহ সেই নাপিতকে আমার নিকট ডাকিয়া আনো। নাপিত আসিলে বুড়ো ডাক্তার তাহাকে বলিলেন, দেখো, এসব ছোকরা ডাক্তারদের কাছে শুনিতে পাইলাম তোমার ছেঁড়া কাটার হাত খুব পাকা। তুমি একটা কাজ করো, আমাদের নিকট হইতে শারীরবিদ্যাটা শিখিয়া লও, তাতে করিয়া তোমার ডাক্তারি বিদ্যাটা আরও পাকিবে। নাপিত বলিল, এ অতি উত্তম কথা, আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আপনারা যদি কিছু শিখাইয়া দেন তো বড়ই উপকার হয়। তখন সকল ডাক্তার মিলিয়া নাপিতকে শারীরবিদ্যা শিখাইতে লাগিল। শরীরের এইখান দিয়া নাড়ি প্রবাহিত হয়, এইটা শিরা, এইটা উপশিরা, এইখানে ধমনী, এইখানে লিভার, হাতের এইখানে এই শিরা, কাটিলে রক্ত বন্ধ হইবে না, শরীরের ওইখানে ওই উপশিরা, হঠাৎ যদি কাটিয়া যায় লোক মরিয়া যাইবে, এইখানে হৃৎপিণ্ড। এইভাবে সাত আট দিন ধরিয়া সব ডাক্তার মিলিয়া নাপিতকে শারীরবিদ্যা শিখাইতে লাগিল। নাপিত বুদ্ধিমান লোক, ডাক্তারদের যাহা শিখিতে মাসের পর মাস লাগিয়াছিল, সে তাহা সাত আট দিনে শিখিয়া ফেলিল। শুধু কি শারীরবিদ্যা, ডাক্তারেরা তাহাকে নানারকম ওষুধের জীবাণুর কথাও বলিয়া দিল।
ডাক্তারি যন্ত্রপাতি ভালোমতো পরিষ্কার করিয়া না লইলে রোগীর কি কি রোগ হইতে পারে তাহাও বুঝাইয়া দিল। তারপর সেই বুড়ো ডাক্তারের পরামর্শ মতো সকল ডাক্তার একটা রোগী আনিয়া নাপিতের সামনে খাড়া করিল। তাহার সামান্য ফোঁড়া হইয়াছিল, তাহারা তাহাকে সেই ফোঁড়া কাটিতে বলিল। নাপিত কত রকম করিয়া হাত ধোয়, কত ওষুধ গুলাইয়া তাহার খুর নরুন পরিষ্কার করে, কিন্তু মনের খুঁতখুতানি যায় না। হয়তো হাত তাহার ভালোমতো পরিষ্কার হয় নাই, হয়তো অস্ত্রে কোনো রোগের জীবাণু লাগিয়াছে। আবার নূতন করিয়া অস্ত্র সাফ করিয়া নাপিত সেই লোকটির ফোঁড়া কাটিতে আরম্ভ করিল। কিন্তু তার হাত যে আজ কাঁপিয়া কাঁপিয়া ওঠে, শরীরের এইখানে এই শিরা, ওইখানে ওই উপশিরা, ওইখান দিয়ে খুর চালাইলে রোগী মরিয়া যাইবে। নাপিত খুর এইভাবে ধরে, ওইভাবে ধরে, কিন্তু ফোঁড়া কাটিতে কিছুতেই সাহস পায় না। এতদিন অজানাতে রোগীর গায়ের যেখানে সেখানে খুর চালাইয়াছে, কিন্তু সমস্ত জানিয়া শুনিয়া সে আজ রোগীর গায়ে খুর চালাইতে সাহস পায় না। ভয়ে তাহার হাত হইতে অস্ত্র খসিয়া পড়িয়া গেল। নাপিত আর তাহার খুর চালাইতে পারিল না। সেই হইতে নাপিতের পসার বন্ধ হইল। লোকেরা আবার ডাক্তার ডাকিতে আরম্ভ করিল। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন পল্লীকবি জসীমউদ্দীনের বাঙালির হাসির গল্প সংকলন থেকে সংগ্রহ করা নাপিত ডাক্তার গল্পটি। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।